তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো জানো, ইতিমধ্যেই অনেকেই মাদ্রাসা সার্ভিস কমিশনের প্রি পরীক্ষা দিয়েছেন এবং অনেকে নতুন করে আগামী 1/9/2024 সালে দিতে হবে পরীক্ষাটি। তো পরীক্ষার শেষে যে তোমার ইন্টারভিউ পরীক্ষা হবে, সেই ইন্টারভিউ পরীক্ষা নিয়ে কিন্তু আজকে পুঙ্খানুপুঙ্খ একটা ভিডিও, এক ভিডিওতে কিন্তু সমস্ত বিষয়টি তোমাদেরকে অবগত করা হবে, এখানে ওখানে কোথাও ছুটতে হবে না। তো বিষয়টি সম্পর্কে সম্পূর্ণ আলোচনা শুরু হচ্ছে। তো group d interview প্রক্রিয়ায় প্রথমে যে কাজটি তোমাদের করতে হবে, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে ইন্টারভিউতে গেলে তোমাকে সর্বপ্রথম যেটি করতে হয় সেটা হচ্ছে ড্রেস কোড বাছাই করতে হয়। তো সেই ড্রেস কোড বাছাই করার ক্ষেত্রে কি কি করা উচিত? ড্রেস কোডটি সম্পূর্ণভাবে ফর্মাল ড্রেস হওয়া দরকার। ফর্মাল ড্রেসটি কি? ফর্মাল ড্রেসটি হচ্ছে তোমাদের সবথেকে সহজ ভাষায় বললে হয় জিন্সের জামা প্যান্ট বাদে। জিন্সের জামা প্যান্ট তোমরা পরবে না। যেমন টাইপের সাদা কালো জামা হয়, ব্লু কালারের জামা হয়, যেটা মানানসই, তোমরা বিভিন্ন ক্ষেত্রে দেখে থাকবে অফিস আদালতের লোকজন যায়, তো কী করবে, ফুল হাতা জামা পরবে, ফুল হাতা জামা পরে যাবে, নতুবা হাফ হাতা, সঙ্গে প্যান্ট পরে যাবে ব্লু কালার বা কালো কালার। এটা হচ্ছে তোমার মেন ড্রেস কোড। পকেটে একটা পেন রাখতে পারো, না রাখতেও পারো, বা হাতে একটা ঘড়ি থাকবে। তো সামনে তোমার যেটা থাকবে সঙ্গে সেটি হচ্ছে একটা ফাইল। তো ফাইলে তোমার ডকুমেন্টসগুলো থাকবে। তো তুমি যখন পরীক্ষা হলে দিয়েছো পরীক্ষা, তারপরে তুমি জানতে না যে পাশ করার পরে আমার ইন্টারভিউ পরীক্ষায় একটা পরীক্ষা, সেই পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু তুমি চাকরি পাবে। তো এটাই হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট বিষয়। তো সর্বপ্রথম তোমাকে মাথায় রাখতে হবে যে তোমাকে ফর্মাল ড্রেস পরে কিন্তু ওখানে যেতে হবে। দ্বিতীয় প্রক্রিয়া, তুমি যখন ইন্টারভিউ বোর্ডে যাচ্ছ তখন দেখতে পাবে তোমার আগে অনেকের লাইন থাকবে, সিরিয়াল নাম্বার। তোমার যদি আগে লাইন থাকে তুমি আগে থাকবে। তো সেখানে তোমার ডকুমেন্টগুলো ভেরিফিকেশন করা হয়। তোমার যে original documents, certificate, 8 pass, Madhyamik pass, 12 pass, college pass, যে যতগুলো সার্টিফিকেট আছে, তুমি যতগুলো সার্টিফিকেট দিয়ে জমা দিয়েছিলে ফর্ম ফিল আপ করার সময়, সেগুলো কিন্তু অরিজিনাল তোমাকে সঙ্গে নিয়ে যেতে হবে। সঙ্গে SC, ST, OBC certificate, general যাদের যা আছে, তো সেই সার্টিফিকেটগুলো তোমরা সঙ্গে নিয়ে কিন্তু হাজির হবে, সঙ্গে রঙিন পাসপোর্ট সাইজের ছবি এবং পেন। তো তোমাদের প্রথম ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যাবে, তারপর তোমাদের সই করতে হবে, তারপর তোমার ইন্টারভিউ বোর্ডে যেতে হবে। তো ইন্টারভিউ পরীক্ষায় অনেকগুলো ছেলে মেয়ে একসাথে পরীক্ষা দিয়ে থাকে, সুতরাং একটা ঘরের মধ্যে বা একটা রুমের মধ্যে কিন্তু সমস্ত পরীক্ষা হয় না। তো কোনো একটা বিল্ডিংয়ে যখন পরীক্ষা হবে তখন পাশাপাশি 5টা বা 6টা রুমে কিন্তু পরীক্ষা হয়। এবার ইন্টারভিউ বোর্ডে দুজন, কখনো বা তিনজন, কখনো বা চারজন থাকে। তো এবার তোমার মূল যে বিষয় সেটি হচ্ছে তুমি ইন্টারভিউ কক্ষে প্রবেশ করবে যখন অনুমতি নিয়ে প্রবেশ করবে, বা যদি তোমাকে আসতে বলে সিরিয়াল নাম্বার ডেকে তারপর তুমি যাবে এবং দরজা খোলার পরে "May I come in sir, ma'am, আমি আসতে পারি?" যদি বলে হ্যাঁ আসো, তুমি যাবে। সঙ্গে সঙ্গে কিন্তু চেয়ারে বসে পড়বে না, তোমার কাজ থাকবে অনুমতি নিয়ে বসার। স্যার বসতে পারি? আপনি বলবেন হ্যাঁ বসো, বা যদি বলেন আগে থেকে বসে পড়ো, তো সঙ্গে সঙ্গে তুমি বসে পড়বে। এবার যে ইন্টারভিউতে অনেক দেখা যায় বেশ কিছু হীনমন্যতায় ভোগা যায়, কারণ তোমার আগে অনেকে পরীক্ষা দিয়ে এসছে, তোমার আগ্রহ থাকবে ওই দিকে, মন চলে যাবে, কিন্তু সেদিকে মন দেবে না। ওই ঘরে কী প্রশ্ন জিজ্ঞেস করে, এই ঘরে কী প্রশ্ন করে, সেই প্রশ্ন উত্তর তুমি খুঁজবে, কিন্তু তোমার মনের মধ্যে যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু তুমি ভুলে যাবে। তো সুতরাং নিজেকে কনফিডেন্সটা ধরে রাখতে হবে, বডি ল্যাঙ্গুয়েজ একদম হাই থাকবে, অর্থাৎ তুমি যে প্রকৃত একজন ক্যান্ডিডেট সেটা ওদেরকে বোঝাতে হবে। এবার বসে পড়লে বসে পড়ে হাই ছাড়বে না, চোখ চুলকাবে না, মাথায় হাত দেবে না, ওপরের দিক তাকিয়ে উত্তর বলবে না, এদিকে ওদিকে দেখবে না, আই কন্ট্যাক্টটা কিন্তু রাখতে হবে। অর্থাৎ তোমাকে কিন্তু চোখে চোখ রেখে কথা বলতে হবে, যে স্যার বা ম্যাডাম তোমাকে প্রশ্ন করছে তার চোখে চোখ রেখে প্রশ্ন করতে হবে। আর একটা কাজ আছে, সেটা হচ্ছে তোমার মুখে সবসময় হাসি বজায় থাকবে, অর্থাৎ তুমি বুঝতে দেবে না যে তোমার মনের মধ্যে অনেক কিছু ঘোরাফেরা করছে, চিন্তাগ্রস্ত আছে, চাকরিটা আমার দরকার, যদি ফেল করি, যদি ফেল করি, এমন কিছু প্রশ্ন করে না উত্তর দিতে পারি, ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তো আর হাতে হাত এইভাবে কোনো কিছু রাখবে না, একদম নর্মালভাবে বসবে, উত্তর দেবে, ফাইলটা তুমি সঙ্গে নিয়ে যাবে, সামনে রেখে দেবে টেবিলে, ঠিক আছে। আবার টেবিলের পরে এইভাবে হাত দিয়ে কিন্তু বসবে না। এই হচ্ছে তোমার কাজ। তারপরে তোমার সামনে কিন্তু ওনারা এক এক করে প্রশ্ন জিজ্ঞেস করবে। তাহলে আমি কি বললাম, আই কন্ট্যাক্ট থাকতে, বডি ল্যাঙ্গুয়েজ ভালো থাকতে হবে, ওনাদের অনুমতি নিয়েই বসতে হবে, হাতে হাত রাখা যাবে না, ড্রেস কোডটা সম্পূর্ণভাবে ফর্মাল ড্রেস পরে কিন্তু যেতে হবে, বডি ল্যাঙ্গুয়েজ কোনো দুর্বলতা দেখালে হবে না। এবার যে প্রশ্নগুলো তোমাকে জিজ্ঞাসা করতে পারে, তোমার নিজের নাম। তো নিজের নামটা তুমি যখন বলবে, তো নামের সঙ্গে তোমার নামের মিনিংটা কিন্তু জেনে যাবে। যার যে নাম আছে সেই মিনিং। যারা ইন্টারভিউ নিয়ে যায় তারা কিন্তু খুব এক্সপার্ট, বিভিন্ন মাদ্রাসার কলেজের প্রফেসররা কিন্তু পরীক্ষা নিয়ে থাকেন। তো সুতরাং নামের বানানটা সম্পর্কে জেনে যাবে। আরেকটা প্রশ্ন করতে পারে সেকেন্ড, সেটি হচ্ছে তোমার এলাকায় বিশেষ এমএলএ এমপিদের নাম জিজ্ঞাসা করতে পারে, ঠিক আছে। এছাড়া তোমার এলাকায় কোনো ঐতিহাসিক জায়গা আছে কি না, সেই জায়গা সম্পর্কে তুমি যখন কোনো ঠিকানা দেবে, তোমার বাড়ি কোথায় জিজ্ঞাসা করবে, তুমি যখন বলবে বা তোমার জেলার নাম বলবে, তখন কিন্তু ওনারা সেই জেলা থেকে তোমার প্রশ্ন করবে। তো সেখানকার ইতিহাস তোমরা জেনে যাবে। তো এই ইতিহাস তোমরা কোথায় পাবে? তোমাদের নিকটবর্তী যে লাইব্রেরিগুলো আছে সেখানে লোকাল ইতিহাস বলে একটা বই পাওয়া যাবে, ঠিক আছে। যেমন উত্তর 24 পরগনা উত্তর 24 পরগনা ইতিহাস, দক্ষিণ 24 পরগনা ইতিহাস, বাঁকুড়া ইতিহাস, বীরভূম ইতিহাস। তো সেই ইতিহাস বই তোমরা লোকাল লাইব্রেরিতে পেয়ে যাবে। সেখানকার তোমার যে এলাকা, তোমার যে বাঁকুড়া একটা নির্দিষ্ট জায়গার নাম হতে পারে, একটা গ্রামের নাম হতে পারে, সেই গ্রামের ইতিহাস কিন্তু ওখানে লিপিবদ্ধ আছে। অর্থাৎ তোমার গ্রামের নামটা কী করে আসলো এটা তোমরা জানতে না, জেনে গেলে। সবই কিন্তু বইতে আছে, শুধু জানা দরকার। তারপরে আছে, তুমি যেদিন যাচ্ছ সেদিন পেপারটা তুমি পড়েছো কিনা। তোমার জিজ্ঞেস করো, তুমি কি পেপার পড়ো? তুমি যদি বলো হ্যাঁ, তাহলে ঠিক আছে। যদি না, কেন পড়ো না? তুমি শিক্ষিত হয়ে খবর খবর রাখতে হবে। সুতরাং বলো হ্যাঁ, পড়ে যাবে। এবং সেদিনের বাংলা তারিখটা কিন্তু মনে রাখবে। আমরা কী করি, আমরা ইংরেজিতে অভ্যস্ত হয়ে গেছি সব কিছু, আমরা ইংরেজি কিন্তু মনে রাখি কিন্তু বাংলা মনে রাখি না। সুতরাং বাংলা সাল আর তারিখটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। এছাড়া যেহেতু গ্রুপ ডি পরীক্ষা হচ্ছে, সুতরাং গ্রুপ ডির ইন্টারভিউ পরীক্ষা হবে ক্লাস 8-এর যোগ্যতায়। তা 8-এর ইতিহাস, ভূগোল, বাংলা, বিজ্ঞান সম্পর্কে যে বইগুলো আছে সেগুলো কিন্তু তোমরা পড়ে যাবে, সেখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। আচ্ছা, তোমার লেটেস্ট কোয়ালিফিকেশান, অর্থাৎ তুমি এখন বর্তমানে কোন প্রফেশনে আছো বা চাকরি পাওনি, কী করছো, লাস্ট কোয়ালিফিকেশান কী ছিল, সেটা তোমার কিন্তু জানাতে হবে। এবং প্রত্যেকটা কোয়ালিফিকেশানে কত পার্সেন্ট মার্কস পেয়েছিলে, কোন ডিভিশন পেয়েছিলে, সেটা কিন্তু তোমার মাথায় থাকবে। কারণ তুমি সেই কাগজ কিন্তু ওখানে জমা দিয়েছো, ওদের হাতের কাছে কিন্তু সব কিছু আছে। ছোট্ট একটা চিরকুট থাকবে, তাতে তোমার কোয়ালিফিকেশান যাবতীয় কিন্তু সব লেখা। তোমার যদি ভুল বলো তাহলে কিন্তু তোমার সমস্যা আছে। সুতরাং তোমার রেজাল্ট সম্পর্কে তোমার কিন্তু ধারণা থাকতে হবে সঠিক। তুমি কত পার্সেন্ট পেয়েছিলে, কত বছর পাশ করেছিলে, কত সালে মাধ্যমিক, কত সালে উচ্চ মাধ্যমিক, কত সালে বিএ, কত সালে 8 পাস করেছে ইত্যাদি। এছাড়া বেসিক জেনারেল নলেজ কিন্তু তোমার ধরবে। বেসিক জেনারেল নলেজ কি? বেসিক জেনারেল নলেজ তোমরা জানো প্রচুর, যে আমাদের বর্তমান ভারতবর্ষের কয়টা রাজ্য আছে, বেসিক। প্রাক্তন যদি বলে প্রাক্তন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন, এই টাইপের, রাষ্ট্রপতি কে ছিলেন, বর্তমান রাষ্ট্রপতি কে আছেন, তোমরা সবাই জানো দ্রৌপদী মুর্মু, ঠিক। আর প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু। ঠিক এমনভাবে জেনারেল নলেজগুলো তোমাদের পড়তে হবে। তো এইবার আর কিছু কিছু প্রশ্ন করতে পারে, সেটা হচ্ছে বিভিন্ন প্রকল্প। তোমরা জানো আমাদের পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন প্রকল্প করেছে, সবুজসাথী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, তরুণের স্বপ্ন প্রভৃতি প্রকল্প কত সালে ইমপ্লিমেন্ট হয়, অর্থাৎ কত সালে চালু হয়, ঠিক আছে, কত সালে চালু হয় সেটা কিন্তু তোমাদেরকে ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহ করতে হবে, ঠিক আছে। যদি না পারো আমাকে বলবে, আমি অবশ্যই তোমাদেরকে সাহায্য করব। তো এই হচ্ছে বেসিক জিনিসটা। এবার আমরা মূলত যাব সেটা হচ্ছে ইন্টারভিউ প্রক্রিয়া, কী কী প্রশ্ন তোমাকে জিজ্ঞেস করতে পারে। তো একটি বাক্যে সর্বপ্রথম তোমার সম্পর্কে প্রশ্ন করতে পারে যে একটি বাক্যে তোমার সম্পর্কে বর্ণনা দাও। তা আমি একজন ক্যান্ডিডেট, আমি গেছি, তো আমাকে একটি বাক্যে প্রশ্ন সব জিজ্ঞেস করছে। তখন তুমি বলবে না কখনো যে আমার নাম অমুক, আমার বাড়ি অমুক জায়গায়, আমার বাবার নাম ওই, আমার মার নাম ওই, আমি এই ঠিকানায় বাস করি, আমি খুব ভালো ছেলে, ভালো মেয়ে, এই ধরনের কোনো উত্তর দেবে না। তুমি বলবে আমি অমুক, আমি তোমার নিজের নাম বলবে, আমি বর্তমান এই পাশ করে বসে আছি, বিভিন্ন চাকরি পরীক্ষায় পরীক্ষা দিচ্ছি, চাকরির সন্ধানে আছি, সরকারি চাকরি করতে ইচ্ছুক এবং খুব আগ্রহ সহকারে এই পরীক্ষার দিকে তাকিয়ে আছি, কারণ আমি এই পরীক্ষা ইতিমধ্যে প্রিলি এবং মেন পাশ করে এসেছি। ইন্টারভিউ পরীক্ষায় ভালোভাবে আশা রাখি এবং তারপরে আমি চাকরিতে জয়েন করব, এটুকুই। এবং তুমি বলবে আমি একজন দক্ষ ক্যান্ডিডেট, এটুকু আমি বিশ্বাস রাখতে পারি। এবার পরের প্রশ্ন, তোমার সবথেকে বড় শক্তি কী? তুমি বলবে যে আমার সবথেকে বড় শক্তি, অনেক অনেক উত্তর দেবে, বিভিন্ন চ্যানেলে বিভিন্ন জিনিস ঘুরে বেড়াবে, কিন্তু আমি যেটা বলছি সেটা শুনে রাখবে। তোমার বড় শক্তি সব থেকে হচ্ছে নিজে বলবে, স্যার আমি খুব দরিদ্র পরিবার থেকে উঠে এসেছি, আমি একজন সৎ শিক্ষিত ছেলে, এটাই আমার সবথেকে বড় শক্তি। আমি যে কাজে ঢুকবো, যে কাজটি আমি করব, যে চাকরিটা আমি যাব, সেই চাকরিটা আমি খুব মনোযোগ সহকারে মনে প্রাণে করব, এটাই আমি বিশ্বাস রাখি। আমি যে পরিবার থেকে এসেছি সেই পরিবারের শিক্ষাটা এমন, সুতরাং এটাই আমার বড় শক্তি। 3 নাম্বার যে প্রশ্নটি তোমাদের আসতে পারে, যে তুমি গ্রুপ ডি পরীক্ষায় এখন তুমি তো হায়ার এডুকেশন দেখতে পাচ্ছি, তো তোমার যদি গ্রুপ ডি পরীক্ষায় চাকরি পেয়ে গেছো মনে করছো, তো চাকরি পেয়ে যাওয়ার পর তোমার মনে হতে পারে অন্য কোনো চাকরিতে যাই বা ভালো একটা চাকরি অফার পেলে, তখন কি তুমি যাবে? তখন কিন্তু তোমার বুদ্ধিদীপ্ত প্রশ্ন করতে হবে, হ্যাঁ স্যার আমার যে কোয়ালিফিকেশান আছে আমি চাকরির সুযোগ পেলে অবশ্যই যাব, কারণ জীবনে সবাই উচ্চ স্তরে যেতে চায়। আমি ফর্মটা ফিল আপ করেছিলাম, সেই সময় চাকরি ফাঁকা ছিল, তার জন্য আমি ফর্মটা ফিল আপ করেছিলাম। যে কোনো একটা চাকরি আমার সরকারি চাকরি দরকার জীবন পথে চলার জন্য। আমি এর থেকে বড় চাকরি পেলে, সুযোগ পেলে সেখানে অবশ্যই আমি চলে যাব। একদম সহজ ভাষায় বলে দেবে না আমি এই কাজ করব, আমি অন্য কাজ কোথাও যাব না, এই ধরনের প্রশ্ন কিন্তু বা উত্তর কিন্তু তোমরা দেবে না। ঠিক আছে, পরের প্রশ্ন, এখন বর্তমান একটা কোটা সিস্টেম চলছে, কোটা সিস্টেম নিয়ে আন্দোলন চলছে বাংলাদেশে, ইতিমধ্যেই কোটা নিয়ে হ্যাঁ রাজা পরিবর্তন হয়ে গেছে, অর্থাৎ মন্ত্রী পালিয়েছে। তো এই কোটা সিস্টেমে তুমি যদি কোটা সিস্টেমে চাকরি পাও, অর্থাৎ এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট হও, যে তোমাকে প্রশ্ন করতে পারে তুমি যে কোটা সিস্টেমে চাকরি করছো তাতে কি তোমার মনে হচ্ছে তুমি কি যোগ্য? তখন তোমার ভেবে উত্তর দিতে হবে, হ্যাঁ স্যার আমি যোগ্য, কোটা একটা সাংবিধানিক অধিকার, আমি সেই সংবিধানের নিয়ম অনুসারে আমি কিন্তু অ্যাপ্লিকেশন করেছিলাম এবং সেই সাংবিধানিক অধিকারের বলে আমি এই চাকরির পরীক্ষায় বসেছি, এটা আমার নৈতিক অধিকার। পরের প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, তুমি যদি চাকরি পেয়ে গেছো মনে করছো, বা আমি তোমার চাকরি দিয়ে দিলাম, তো বলছে কারা? ইন্টারভিউর বোর্ডের লোকেরা। তখন তোমাকে প্রশ্ন করছে যে আমি মনে করো তোমাকে চাকরি দিয়েছি, তো যেখানে মাদ্রাসায় তুমি চাকরি পেলে, তো সেখানকার যে হেডমাস্টার হবে, তো তোমাকে যদি তোমার তেনার সময়ের বাইরে তোমার যদি অন্য কোনো কাজ দেয় তুমি কি করবে? তখন বলবে হ্যাঁ স্যার, অবশ্যই চেষ্টা করব নির্দিষ্ট সময়ের মধ্যে যদি ওনার কোনো ব্যক্তিগত কাজ থাকে করে দেওয়ার, এবং প্রথম কাজ হবে আমার, প্রায়োরিটি হবে আমার যেখানে চাকরি করছে সেখানে কাজ বাজ করা, সময় থাকলে স্যার বা ম্যাডাম যিনি আছেন তিনি যদি বলেন অবশ্যই আমি তার কাজটা করে দেওয়ার চেষ্টা করব, কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে। তো পরের প্রশ্ন, তুমি মনে করো যে তুমি চাকরিটা পেলে না, তো চাকরি না পেলে তুমি কী করবে?
তখন বলবে, স্যার আমি আমার কোয়ালিফিকেশান অনুযায়ী, যোগ্যতা অনুসারে আমি কিন্তু পরীক্ষা ফর্ম ফিল আপ করেছি, প্রিলি পরীক্ষায় পাশ করেছি, মেন পরীক্ষায় বসেছি, সেখান থেকে কিন্তু অবশেষে আপনাদের সাথে দেখা করার সৌভাগ্য হলো এবং এই বোর্ডে আমি পরীক্ষার সম্মুখীন হয়েছি। আমি চেষ্টা করেছি, আশাবাদী চাকরি পাবো, যদি না পাই বাকিটা ঈশ্বর বা ভগবানের হাতে বা আল্লাহর হাতে রইল। নেক্সট পরীক্ষায় আমি অবশ্যই আবার চেষ্টা করব। পরের প্রশ্ন হতে পারে, গ্রুপ "ডি" চাকরিতে মনে করো তোমাকে আমরা নিয়োগ দিলাম, সেক্ষেত্রে তুমি কিভাবে কাজ করবে? স্যার আমি এই কাজ করব বলে মনে প্রাণে আশাবাদী ছিলাম এবং সেই জন্য ফর্ম ফিল আপ করে এত বছর ধরে ওয়েট করে আছি। চাকরি পেলে আমি 100% নিজের সততা এবং পরিশ্রমের জোরে কিন্তু কাজ করব, এই বিষয়ে আমি খুব আশাবাদী। নেক্সট প্রশ্ন তোমার আসতে পারে যে তুমি মনে করো বিএ পাস, অনেকে এমএ পাস, তা তুমি জিজ্ঞেস করো তুমি বিএ পাস বা এমএ পাস করে কেন এই চাকরি করতে চাও? তখন বলবে, স্যার বর্তমান সমাজে সবাই কম বেশি উচ্চশিক্ষিত, বিশেষ করে সরকার অনেক প্রকল্প নিয়ে এসে তার জন্য ছেলেমেয়ে কিন্তু এখন কম বেশি সবাই বিএ পাস করে যাচ্ছে, কেউ স্কুল কলেজ ছাড়ছে না, বিভিন্ন স্কলারশিপ সুযোগ আছে, বিভিন্ন প্রকল্প আছে, তাই সবাই কম বেশি পাস করছে বিএ পাস। তো এই বিএ পাস নিয়ে আমি নিজেকে খুব বেশি গর্ব অনুভব করি না। তো আমাদের প্রধান কাজ শিক্ষিত হওয়া এবং সমাজের কাজে লাগা। তো আমি চেষ্টা করছিলাম কোনো একটা সরকারি কাজে নিজেকে নিয়োজিত করার। অবশেষে সেই সুযোগ আমার সামনে এসেছে, আমি পরীক্ষায় বসেছি, আপনাদের সামনে এসেছি, ইন্টারভিউ দিচ্ছি। আমি যদি চাকরিটা পেয়ে যাই তখন আমি ভাববো না আমার কোয়ালিফিকেশান ছিল বিএ পাস বা এমএ পাস, আমি কেন গ্রুপ ডির কাজ করব, এত ছোটো কাজ আমি করতে পারবো না। এই মানসিকতা কখনো কোনো দিন আমার মধ্যে আসবে না। সরকারি কাজ একটা এই যুগে মূল্যবান জিনিস, আমি সেই চাকরিটা পেতে চাই এবং কোনো ক্রমে আমি যদি চাকরিটা পাই নিজেই কৃতজ্ঞ থাকব সকলের কাছে এবং মনোযোগ সহকারে যে দপ্তরে আমি কাজটি পাচ্ছি সেখানকার প্রধানের এবং অন্যান্য সহযোগীদের পরামর্শ অনুযায়ী মনে প্রাণে সম্পূর্ণ কাজটি আমি করব খুব ভালোবেসে। পরের প্রশ্ন হতে পারে, গ্রুপ "ডি" তুমি যে কাজটা করবে এই গ্রুপ ডির কাজ কি জানো? এটা কিন্তু তোমাদের জানা দরকার। তোমরা বলবে স্যার, আমি যেটুকু শুনেছি বা দেখেছি স্কুল লাইফে বা কলেজ লাইফে, সেটুকু আমার বেসিক জ্ঞান আছে, দেখেছি, কিন্তু ভেতরে যে আর কোনো কত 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 কাজ করতে হয় সেই বিষয়ে আমার ধারণা নেই। আমি চাকরিতে ঢোকার পরে অবশ্যই যে দপ্তরে আমি কাজটি পাচ্ছি সেখানকার যে নিয়ম নীতি সেই অনুসারেই আমার যা পরামর্শ দেবেন সেই অনুযায়ী কিন্তু আমি সম্পূর্ণভাবে কাজটি করব। তবে আমি যে কাজগুলো জানি গ্রুপ ডির কাজ, সেটি হচ্ছে ফাইলপত্র গোছানো, ফাইলপত্র সাজিয়ে রাখা, হেডমাস্টারের কাছে বিভিন্ন ফাইল নিয়ে যাওয়া, তিনি যখন সই করে দেবেন সেই ফাইলগুলো তুলে রাখা, কোনো কাগজে রাবার স্ট্যাম্প মারা এবং সেই কাগজটি সই করে যেন স্যারের কাছে পাঠানো, এবং স্যার ডাকলে সর্বদা স্যারের কাছে থাকব এবং স্যারের পরামর্শ অনুযায়ী কিন্তু কাজ করব। এছাড়া বিভিন্ন ধরনের কাজ থাকে, যেমন স্কুলের থাকলে ঘন্টা মারা, গেট লাগানো, গেট খোলা, বিভিন্ন দরজা জানলা খোলা, বিভিন্ন জেরক্স করার কাজ, ব্যাংকের কাজ, ব্যাংকে টাকা জমা দেওয়া, টাকা তোলা, এখন বর্তমানে মিড ডে মিল আছে সেইগুলো পরিচালনা করা, দেখাশোনা করা, প্রত্যেক স্টুডেন্ট পাচ্ছে কি না সেদিকে নজর রাখা এবং বিদ্যালয়ের আশেপাশের পরিবেশটা অর্থাৎ বিদ্যালয়ের যে প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন দিকে নজর রাখা, গাছপালা লাগানো চারিদিকে সেদিকে পরিচর্যা করা। অ্যাকচুয়ালি দপ্তরটিকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু সম্পূর্ণভাবে আমার এবং বিভিন্ন স্যার ম্যাডাম যারা আছে তাদেরকে সহযোগিতা করা, তাদের কথা মতো কাজ করা এবং তাদেরকে সর্বদা সহযোগিতা করা, একটু জল এনে দেওয়া ইত্যাদি, কাগজ এনে দেওয়া, জেরক্স করে এনে দেওয়া ইত্যাদি। তো এই হচ্ছে মোটামুটি আমার জানা গ্রুপ ডির কাজ। আর বাকিটা আমি চাকরিতে ঢোকার পরে যেখানে নিয়োগ হবো সেই অনুযায়ী কিন্তু চলবো। তো এই হচ্ছে তোমাদের পুরো ইন্টারভিউ পরীক্ষাটা তোমাদের দেখানো হলো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। তোমাদের আরও কোনো কিছু প্রশ্ন থাকলে কিন্তু আমাকে বলবে, আমি কিন্তু সেই ভিডিও নিয়ে হাজির হব পরবর্তী ভিডিওতে। আর কী কী বই পড়বে, আরও ইন্টারভিউ পরীক্ষার কোনো প্রশ্ন থাকলে এবং কারেন্ট অ্যাফেয়ার্স, জেনারেল নলেজ প্রভৃতি কিন্তু আমার চ্যানেলে পরপর দেওয়া হবে। আর মাদ্রাসা সার্ভিস কমিশন, এসএসসি থেকে শুরু করে সমস্ত বিষয়ের কিন্তু প্রশ্ন উত্তর পর্ব, বিভিন্ন জিজ্ঞাসা, বাদ বাকি জিনিস সব কিছু কিন্তু পরীক্ষা, পরীক্ষা পদ্ধতি, সমস্ত কিছু খবরাখবর কিন্তু এই চ্যানেলে দেওয়া থাকবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।